এগ্রিকালচার ভিসা ইতালিতে এসে বৈধ হওয়া যায় কিনা, কিংবা এগ্রিকালচার ভিসা আসলে কিভাবে বৈধ হবেন। যারা অনেকেই আমাকে কমেন্ট করতেছেন যে ভাইয়া এগ্রিকালচার ভিসায় যাব এবং যাওয়ার পর কি বৈধ হতে পারবো কিনা, অ্যান্ড যাওয়ার পর কি আমি সেই মালিকের আন্ডারে কাজ করতে হবে কিনা। ইন টোটালি আজকে আমরা এগ্রিকালচার বিষয় নিয়ে কথা বলবো। যারা এগ্রিকালচার ভিসায় প্রসেসিং করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা। সো এগ্রিকালচার বিষয়ে বিস্তারিত আজকে আমরা কথা বলবো যে এটা বৈধ হওয়া যায় কিনা। নতুন অনেক নিয়ম আনছে, মানে দু হাজার ছাব্বিশ সালে এগ্রিকালচার বিষয়ের উপর অনেক নিয়মগুলো লাগু হয়েছে, তো সেই বিষয়গুলো আজকে আমরা জানবো। সো চলেন একটা ছোট্ট একটা ব্রেকের পর ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আমি Naim Khan, italy মিলান থেকে। সো রিসেন্টলি আপনারা কোশ্চেন করতেছেন যে ভাই এগ্রিকালচার বিষয়ে যে আমি ইতালিতে যাব, তো সেখানে যাওয়ার পর কি আমি বৈধ হতে পারবো কিনা, কিংবা আমি কি অবৈধ হয়ে যাব, অবৈধ হয়ে যাওয়ার পর আমার কাজ কি হবে। সো এই বিষয়গুলো আজকে কথা বলবো। সো এগ্রিকালচার বিষয়ে যারা আবেদন করেন না কেন তারা সবাই জানেন যে ইতালিতে ভিসা আবেদনের জন্য, ওয়ার্ক ভিসা আবেদনের জন্য আপনার ইতালিতে একটা মালিক থাকে। এখন এগ্রিকালচার ভিসা আপনি যখন আবেদন করবেন আপনারও একটা মালিক থাকবে। আপনি italy আসার পর হ্যাঁ আপনি কাগজ পাবেন। আপনার আগে যেই মানে দু হাজার বাইশ তেইশ সালে যেই নিয়মটা ছিল যে আপনি এগ্রিকালচার ভিসা আসার পর কাজ করে আবার নিজ দেশে চলে যেতে হইতো, যখন ভিসা মেয়াদ শেষ হয়ে যেত তার আগে আপনার দেশে চলে যেত। বাট এখনকার সময় ইতালিয়ান সরকার এই জিনিসটাকে অনেক বড় একটা আপডেটের মাধ্যমে আনছে। সেই আপডেটটা হলো যে এখন আর আপনার দেশে যাইতে হয় না, এখন আপনি এই দেশে বৈধ হইতে পারবেন। সেটা কিভাবে সেটা বলি। যারা এগ্রিকালচার বিষয়ে ইতালিতে আসবেন, আপনার যে মালিক মানে যে মালিকের ভিসা দিয়েছে আপনাকে, সেই মালিক আসার পর যদি আপনার সেই মালিক আপনাকে কাগজ করে দেয়, প্রথম যে কাগজটা আছে আপনার ইতালিতে যে মালিক আছে সেই মালিক প্রথম যে কাগজটা করে দেবে ওইটা আপনার থাকতে হবে। ওইটা যদি আপনার করে দেয় তাহলে আপনি অন্য কোথাও যায় সেকেন্ড কাগজ যেটা আছে সেটা করতে পারবেন। আমরা সবাই জানি যে এগ্রিকালচারের কাগজ হলো ছয় মাস মেয়াদি কিংবা নয় মাস মেয়াদি কাগজ হয়ে থাকে, তারপর সেটা নতুন মালিক ধরে আগে রিনিউ করা যেত না। বাট এখন ইতালিয়ান সরকার নতুন আপডেট আনছে যে আপনি যেই মালিকের আন্ডারে আসছেন সেই মালিক যদি আপনাকে প্রথম আসার পরপর যে কাগজটা করে দেওয়ার কথা সেইটা যদি করে দেয়, সেখানে আপনি এক মাস কাজ করেন আর দুই মাসের কাজ করেন সেটা ব্যাপার না, জাস্ট আসার পর সে যদি আপনাকে কাজ করে দেয়, তারপর আপনি ইতালির অন্য যে কোনো জায়গায় যায় কাজ করেন না কেন, কন্ট্রাক্টে কাজ করবেন, তাহলে আপনার ওই প্রথম কাগজটার মেয়াদ শেষ হলে আপনি দ্বিতীয় কাগজটা রিনিউ করতে পারবেন, যেটা ইতালিয়ান সরকার নতুন আপডেট আনছে। আগে কিন্তু এই জিনিসটা করা যাইতো না। আগে যখন আপনি আসতেন প্রথম মালিক যেই কাগজটা করে দিত, তারপর দ্বিতীয় কাগজ আর রিনিউ হইতো না, তখন তার আপনার অবৈধ হয়ে আজিলো মারতে হইতো। বাট এখন এই জিনিসটা করা লাগবে না। যদি আপনার আসার পর যে মালিক আপনাকে আনবে সেই মালিক যদি আপনাকে প্রথমে ডকুমেন্ট করে দেয়, আপনার দ্বিতীয় ডকুমেন্ট অন্য যে কোনো জায়গায় কাজে যান, আপনার ওই কাগজের মেয়াদ থাকাকালীন আপনি অন্য কোথাও কাজে শিফট হয়ে যাবেন, সেটা হোক রেস্টুরেন্টের কাজ, সেটা হোক ফ্যাক্টরির কাজ, যে কোনো কাজে আপনি চলে যান। হ্যাঁ, চলে যাওয়ার পর ওইখানে যখন আপনার কাগজের মেয়াদ শেষ হয়ে যাবে, ওই যেখানে গেছেন সেই মালিকের কাজের কন্ট্যাক্ট দিয়ে আপনি কাগজ রিনিউ করতে পারবেন। কিন্তু এখানে মনে রাখবেন যে আপনার প্রথম মালিক থেকে আপনি যখনই অন্য মালিক চেঞ্জ করবেন কিন্তু সেখানে আপনাকে কাজের কন্ট্যাক্ট থাকতে হবে। এরকম না যে আপনি বিনা কন্ট্যাক্টে কাজ করবেন, মানে কন্ট্যাক্ট যেটা চুক্তি, যেটা এদেশে কাজ করলে কন্ট্যাক্ট করতে হয়, সো কন্ট্যাক্ট ছাড়া কিন্তু এদেশে কাজ করবেন না। তো তাহলে দেখা যায় আপনার দ্বিতীয় যে কাগজটা সেটা রিনিউ হবে না, আপনাকে কোস্তুরে আটকে রাখতে পারে কিংবা ওইখান থেকে Bangladesh এ ডিপোর্ট করার চান্স থাকে। সো এই জন্য দ্বিতীয় মালিক মানে প্রথম কাগজটা পাওয়ার পর দ্বিতীয় মালিকের কাজের কন্ট্যাক্ট নিয়ে আপনি কাগজ রিনিউ করবেন, তাহলে আপনার জন্য ভালো হবে। এখন অনেকে কোশ্চেন করবেন যে ভাইয়া আমার ইতালিতে আমি এগ্রিকালচার বিষয় যাবো, বাট আমি মালিক আমাকে আগেই কন্ট্যাক্ট করা হয়েছে যে আমাকে শুধু নিয়ে যাবে, আমাকে কোনো মালিক দিবে না, কোনো কাগজ করে দেবে না, আমি কিভাবে কাগজ করব? তার ক্ষেত্রে একটা পয়েন্ট হলো তাকে আজিলো মারতে হবে, আজিলো দি পলিটিকো যেটাকে বলে, এই দেশের ভাষায় অ্যাজাইলাম বলে, হ্যাঁ, যেটা Bangladesh এর ভাষায় যদি আমরা বলি কেস বলে, যে আপনার কেস করে কাগজ নিতে হবে। কেসের সিস্টেমটা কি, আপনি প্রথমে কেস দুই রকমভাবে মারা হয়, একটা কস্তুরা কিংবা পুলিশ স্টেশনে যায় আপনার ধরা দিতে হবে যে আমাকে অমুক মালিক আনছে, তিনি কাগজ করে দেন, ওরা কেসের করে দেয়, তারপর সেই কেস প্রক্রিয়াধীন হয়। আরেকটা হলো বিভিন্ন সংস্থা আছে, সংস্থার মাধ্যমে কেসগুলো মারা, এই দুটো হয়তো কেস মারা যায়, যেটাই মারেন না কেন প্রসেসিং অনেকটা সেমই হয়, বাট সংস্থার আন্ডারে মারলে কি এই এরা এদের টাকা পয়সা খুবই কম লাগে, একদম মানে অল্প টাকায় পাওয়া যায় এক কথায়। তো সংস্থা সবসময় পাওয়া যায়, সংস্থা মনে হয় বছরে দুই থেকে তিনবার, কিছু কিছু সংস্থা আছে প্রতি বছর দুই থেকে তিনবার লোক নেয়, এছাড়া ই হয় না। তো সংস্থার মাধ্যমে যখনই আপনি কেস মারবেন না কেন, এই কেসটা আপনার কমিউনিটিতে যাবে, এই দেশের ভাষার থানা যেটা বলে, কিংবা আমরা Bangladesh এর ডাক পরিষদ কিংবা উপজেলা যেটা বলি, সেখানে আপনার কেস স্টাডি হবে। তারপর আপনাকে ফিঙ্গার নেওয়ার পর আপনাকে একটা জাস্ট চলার মতো একটা ডকুমেন্ট দেবে, কিংবা এর আগেই আপনাকে কমিশন দেবে। এখন কমিশন জিনিসটা কি সেটা আমি বলে দিই। কমিশন জিনিসটা হলো যে ভাই আপনি ইতালিতে কিভাবে আসছেন, আপনি কেন আসছেন, কেন আপনি আজিলও মারছেন, এইটা আপনাকে সেখানে বিস্তারিত বলতে হবে। সেখানে তিনজন জাজ থাকবে, তারা আপনি এই যে যে কথাগুলো বলবেন, যে কমিশনটা দিবেন, একমাত্র আমরা ভাইবা পরীক্ষা দিই না, অনেকটা ওইরকম যে ওইরকম দিবেন, দেওয়ার পর আপনাকে তারা পাঠিয়ে দিবে বাসায় যে তুমি বাসায় চলে যাও, ওই আপনি যে কথাগুলো বলে আসছেন ওগুলো ওরা যাচাই বাছাই করবে। যদি ওরা মনে করে যে না আপনি যে কথাগুলো বলেছেন ওইটা যদি যুক্তিগত হয় তাহলে আপনাকে এই দেশে বৈধ হওয়ার জন্য কাগজ দিবে। আর যদি মনে হয় যে না আপনার এই কোনো সমস্যাই না, আপনি এই দেশে মানে আপনার দেশে গেলে কোনো সমস্যা নাই, তাহলে আপনাকে একটা ফোলিও দেওয়া হবে, যে ফোলিওতে লেখা থাকবে আপনাকে দেশ ত্যাগ করার জন্য, কিন্তু আপনার কমিশন আসলে কমিশনে পজিটিভ হইতে হবে। এখন এই কমিশনে আপনার জাস্ট নর্মাল কাগজ কথা বলা কথাবার্তা বললে হয় না যে আমি এগ্রিকালচার বিষয়ে আসছি, আমার মালিক নাই, হ্যান নাই ত্যান নাই। আপনাকে এখানে অনেক সমস্যার সমাধান তুলে ধরতে হবে। যদি এই বিষয়ে আর ভিডিও চান এরকমভাবে কেউ আসছে, আমরা এরকম একজনের ইন্টারভিউ নিব, তারপর আপনাদের বুঝতে অনেকটা সুবিধা হবে ইনশাল্লাহ, এর সামনে বলবো। তো এই জাস্ট ছিল প্রসেসিং, যে আপনার আসার পর যদি মালিক কাগজ করে দেয় তাহলে আপনার বৈধ হইতে অনেকটা সহজ হবে, আর যদি আসার পর মালিক কাগজ না করে দেয় তাহলে আপনাকে আজিলোর দিকে এগোতে হবে। আজিলো মানে কেস মারতে হবে, কেস মারিয়ে দেশে বৈধ হতে হবে। কেস মারা নিয়ে যদি আপনার বিস্তারিত ভিডিও চান তাহলে আমি কারোর সাথে এরকম কাউকে খুঁজবো যে আপনাদের এগ্রিকালচার ভিসাতে আইসাই কেস মারিয়ে দেশের ডকুমেন্ট করছে, তো এরকম একটা এক একজনের সাথে কথা বলবো। আজকে ভিডিওটা মূল টপিক ওইটা না, টপিক হলো জাস্ট আপনাকে ধারণা দেওয়া যে আপনি এগ্রিকালচার বিষয়ে আসলে যদি আপনার প্রথম মালিক থাকে তাহলে আপনি কাগজ রিনিউ করে এদেশে পার্মানেন্ট যে কার্ড আছে ইলেকট্রনিক কার্ড সেইটা রিনিউ করতে করতে পাবেন। কিন্তু যদি আপনার মালিক না থাকে তাহলে আপনাকে অবৈধ হইয়া আপনাকে কেস আজিলও মাইরা তারপর এদেশে বৈধ হইতে হবে। সো আজকের ভিডিওটা আশা করি এইটুকুই ছিল, আমি শর্টকাটে আপনাকে বোঝানোর চেষ্টা করছি, আশা করি বুঝতে পারছেন। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। italy মিলান থেকে আমি Naim Khan বলছিলাম।